Hi guys, good morning. আজকে হচ্ছে কি আমার এক্সাম আছে, আর সেই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে উঠে গিয়েছি। 9টার সময় উঠেছি, তাড়াতাড়ি নয়। আর উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে রেডি হচ্ছে দেখো, ড্রেস পরে নিয়েছি। আর এবার মাথাটা বেঁধে যেতে হবে। আমাদের স্কুলের নিয়ম, দুপারে চুটকি করে না গেলে স্কুলে মার পড়বে, এক্সামে বসতে দেবে না। আর এই যে দেখো আমি বিনুনি করছি। আমি একা একা বিনুনি আগে করতে পারতাম না, এখন বিনুনি করতে পারি। আর এই যে আমার বিনুনি হয়ে এসেছে, আমার দুটো চুটকি কমপ্লিট। দেখো এবার আমি আই কার্ডটা পরবো। আই কার্ডটা না পরলে আমার পরীক্ষায় বসতে দেবে না। এই যে I card পরেছি দেখো। একটু নিভিয়ার ময়শ্চারাইজার দেবো। দেখো কি আর ঠান্ডা কি, আমার মুখে একটু তো খসখস করে। আর এই যে দিয়ে দিয়ে এবার লিপ বাম দিচ্ছি। ঠোঁটে একটু দিতেই হবে, না তো হবে না, আমার লিপ ফাটা ফাটা। আর এই আমি হয়ে গিয়েছে। আর এই যে পরীক্ষা দিয়ে চলে এসেছি। পরীক্ষা সত্যি আমার পরীক্ষাটা খুব ভালো হয়েছে, খুব। আজকে ছিল, আজকে কী ছিল, হ্যাঁ ভৌত বিজ্ঞান ছিল। আর এই যে দেখো মার কাছে গিয়ে
তোদের নিয়ে তো আমাদের চলতে হবে। ভগবান মঙ্গল করুন।
তারপরে একটা দিদি যাচ্ছিলো, একটু প্রসাদ নিলাম দেখো। আর সব পুজো হয়ে গিয়ে আমার মা এসে দেখো খাচ্ছে, শরীরটা একদম দেখো কি হয়েছে। আর তারপরে মা খেয়ে টেয়ে এবার অন্য কিছু যাবে।
আর একটা লাগবে নাকি? না না, ওই তো পারবো, বসালে হয়ে যাবে।
মশাল দিচ্ছি, বাবা মহাদেবে।
আমি তো কাউরিওলা, আমার গো সাইড দিল গো।
বাবা রে
হ্যাঁ, তারপরে
ছিল বললে
তারকেশ্বরের গানগুলো চলে তো?
হ্যাঁ, কি না তারকেশ্বরে গেছে জানিস শম্ভুর মাসি? বাবা,
তারকেশ্বরের গানগুলো চলে তো? নাচে ছিল নাকি বাবা? এই গানগুলো হেভি লাগে কিন্তু।
ননদ ননদের সাথে
আমাকে সাইড দিও গো, আমি তো কাউরিওলা। বটবুড়ি দিয়েছে।
একটা তুলে নিয়েছে।
এই খাই না তবু দিয়ে।
খিদে সব খটখট করে
আমাদের ঠিক চাল তো কি হলো?
জোর করে খেয়ে নে।
তোমাদের মাপে হয়েছে।
এই একটু ভালো লাগলে এর থেকে নে নে। নেবো এখন, তুমি খাও না। না না, আমার আর লাগবে না, বলতেছি আমি।
খা না।
নিয়ে আসে। বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি মাছের ভাত। দেখো কি মজা করে খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে, সত্যি খাওয়াটা খুব ভালো হয়েছে। আর এই মালসার ভাতটা আমাকে খেতে খুব ভালো লাগে। আর গাইস খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।